আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রেবের সাবেক প্রধান বেনজির কিংবা ডিবির হারুন যখন যাকে যেভাবে প্রয়োজন হয় তাকে কি এক অদৃশ্য জিনিস দিয়ে বশ করে ফেলেন তিনি যেন এক হ্যামিলিয়নের বাসিওয়ালা কিংবা আলাদিনের চেরাঘাতে কেউ যা চাইছেন তাই হয়ে যাচ্ছে বলছিলাম জনপ্রিয় নায়িকা অথচ হাতে নেই কোনও সিনেমার কাজ তবে তার খরচ দেখলে মনে হয় মুকেশ আম্বানির ছেলের বউ লাখ লাখ টাকা উড়িয়ে জন্মদিনের পার্টি করেন ঘুরে বেড়ান দেশ বিদেশে ফলে নেটিজেনরা প্রায়ই প্রশ্ন তোলেন এত টাকা কোথায় পান কাটা পরি কি তার আয়ের উৎস অনেকেই বলে বেড়ান ভাড়াটিয়ার ব্যবসা আছে পরিমণির তিনি নাটি কি একটা ভাড়া দেন আর সেটা ভাড়া নেন সব বিগ শটরা এমনকি এই তালিকায় প্রথমেই নাম আছে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে সাইম সুভান আনভীরের তার এক ডাকে দুবাই উড়ে গিয়েছিলেন ঢাকাই সিনেমার সুন্দরী কাটিয়েছিলেন অন্তরঙ্গ মুহূর্ত এরকম অনেক রুই কাতলার বিশেষ মুহূর্তের পার্টনার হয়েই নাকি দু হাতে কামান গ্ল্যামরাস নায়িকা কথাগুলো আমাদের না প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিবের বেশ আগেই তিনি ফাঁস করেছেন পরিমণির ভাড়া ব্যবসার কথা নাজমুস সাকিবের দাবি শুধু আনভিরকেই খুশি করেননি পরিমণি তাকে সন্তুষ্ট করতে গিয়ে আরও তিনজনকে একই সঙ্গে সন্তুষ্ট করেছেন এ নায়িকা দুবাইয়ে আনভিরের নিজস্ব বোট রয়েছে সেখানে মেতি উঠেছিলেন পরি এদিকে বোট গরম করার পাশাপাশি বোনাস হিসেবে করছিলেন ফটোশ্যুট সেসব ছবি আবার ব্যবহার করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করতে এদিকে ফ্যাশিস্ট আওয়ামী লীগের বড় নেতা কাওয়া কাদের ওরফে ওবায়দুল কাদেরও এই তালিকায় রয়েছেন গ্রেপ্তার হবার পর তার সাথে ডিবিতে সময় কাটান পুলিশের এক কর্মকর্তা পরে দেখা যায় সেই কর্মকর্তার সাথেও পরিমনির আগে থেকেই সম্পর্ক ছিল জেল থেকে বের হবার পর থেকে পুলিশ রেব সহ নানা বাহিনীর বিভিন্ন লোকদের সাথে ঘনিষ্ঠতা বেড়ে যায় পরিমণির তৎকালীন রেবের প্রধান বেনজির এবং পুলিশের ডিবি হারুনরা তার নিয়মিত লোক হয়ে গিয়েছিলেন গুঞ্জন রয়েছে ডিবি হারুনের তিন ইঞ্চির ভিডিওটাও পরিমণি রেকর্ড করে রেখেছিলেন তার মানে শুধু কইয়ের তেলে কই ভাজেননি তিনি আরেক কই ধরতেও তেল ব্যবহার করেছেন কই কি শুধু দুই একটা নায়িকার জালে নাকি ঝাঁকে ঝাঁকে কই উঠতে প্রস্তুত নিন্দুকেরা বলে সেসব কইয়ের তেলেই তো চলে এত বিলাসী জীবনযাপন কি আর করবে ভাই বলেন হাতে সিনেমা নেই তাছাড়া সিনেমার বাজারও আর আগের মতো নেই এমন অবস্থায় কিছু একটা করে তো খেতে হবে তাই হয়তো ব্যবসায় নেমেছেন তবে পরিমণির ব্যবসা বলতেই ওইটা বুঝবেন না যেটা নাজমুস সাকিব বুঝিয়েছেন এর বাইরেও পরিমণি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী বডি নামে তার একটি ব্র্যান্ড রয়েছে এবং সেটি বেশ বড়সড় আয়োজনের প্রমোশন লঞ্চিং সব কিছুতেই প্রফেশনালিজমের ছাপ এই বডি বলতে কেউ আবার বডির ব্যবসা বুঝে ভুল করবেন না এটি তার একটি ক্লদিং ব্র্যান্ড সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে বিষয়টি ক্লিয়ার হবেন শোনা যাচ্ছে সম্প্রতি হোটেল ব্যবসায় নেমেছেন ডানা কাটা পরি হোটেল ব্যবসার নাম শুনলেই অনেকে আবার নানান জিনিস ভেবে বসেন বি পজিটিভ ম্যান সেরকম কিছু না এটি খাবার দাবারের ব্যবসা নিজের ফেসবুকে ইতিমধ্যেই রেস্টুরেন্টের ছবি দিয়েছেন ওপেনিং ডেতে কাছের মানুষ নিয়ে বেশ আলিশানভাবে সেলিব্রেট করেছেন সব মিলিয়ে দেখা যাচ্ছে উদ্যোক্তা হিসেবে পরিমণি দারুণ একজন মানুষ সাদা কালো দুই দলে আছেন এক কথায় বলা যায় সিনেমা নিয়ে ব্যস্ততা না থাকলেও ব্যবসা নিয়ে ভীষণ ব্যস্ত এই নায়িকা নাজমুস সাকিবের কথা যদি সত্যি হয় তাহলে এরকম প্রশ্ন উঠতেই পারে এত ব্যবসা কিভাবে সামলান পরিমণি খাবারের ব্যবসা আবার বডির ব্যবসা কথায় আছে রূপ যৌবন আর কয়দিন হয়তো সে কারণেই রেস্টুরেন্ট ও কাপড়ের ব্যবসায় নেমেছেন জনপ্রিয় নায়িকা যেন বাকি জীবন নিরাপদে কাটিয়ে দেওয়া যায় অন্তত দুস্থ শিল্পী হিসেবে কোনও তালিকায় নাম না ওঠে কেননা সিনেমা থেকে তার খুব একটা টাকা আসবে সেরকমও সম্ভাবনা আর নেই এছাড়া প্রমোশন বিজ্ঞাপন থেকে আর কতই বা আসে তবে শেষে আমার সেলুট পরিমণির ঝুলিতেই যাবে কেননা সেই অজপাড়া গাঁ থেকে উঠে আসা একটি মেয়ে এই শহরে কত পথ পাড়ি দিল কোথাও হাসি দিয়ে কোথাও বা সাকলাইনের প্রেমিকা হয়ে পথ মসৃণ করলেন আবার কোথাও বিনামূল্যে মদ্যপান করতে না পারায় মামলা করে দিলেন কত না বিচিত্রতার জীবন তবুও দিন শেষে পরিমণি যেন একাই একশো টিকে আছেন পরীর মতোই দুই ডানায় দুই সন্তান নিয়ে